আমাদের মেধাবী একজন ছাত্র আবরার, তিনি ফেনীর নদী নিয়ে একটি কথা লিখলেন, এই পানি শুকিয়ে গেলে কি অবস্থা হবে, আমাদের কি পরিস্থিতি সামনে অপেক্ষা করছে। ফেসবুকে দুই চার লাইন লিখলেন। এই অপরাধে তাকে বলা হলো শিবির। শিবির কেন? তিনি ফজরের নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে এই কারণে সে শিবির। তাকে ধরে নিয়ে রুমের দরজা বন্ধ করে হাতুড়ি দিয়ে গিরায় গিরায় পিটিয়ে পিটিয়ে হত্যা করা হলো। তার পরিবার কিন্তু ন্যায় বিচার পায় নাই। ন্যায় বিচার তো ভালো, কোনো বিচারই তো পেল না। সেই মানুষগুলো কিন্তু আবার মুক্তি পেল যাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল। আপনাদের মনে আছে কিনা জানি না, দুই হাজার বারো তেরো সাল হবে, প্রকাশ্য দিবালোকে একটি হিন্দু ছেলেকে দাও ছুরি কোদাল দিয়ে তাকে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হলো। কারণ তার মুখে খোঁচা খোঁচা দাড়ি। তাকে বলা হলো সে শিবির। সে বলল, ভাই আমি শিবির না, শিবির না। একটা সময় বাধ্য হয়ে সে বলল, ভাই আমি তো মুসলমানই না, আমি হিন্দু। কিন্তু জীবনটা কিন্তু রেহাই পেল না, তাকে রাজপথে জীবন দিতে হলো। তার মা আজও হয়তো কাঁদে, তার পরিবারের সদস্যরা কাঁদে। যে ছয়জন মিলে তাকে কুপিয়েছিল সেই ছয়জন কিন্তু এখনো রাজার হালতে বাস করছে। সুবিচার পায় নাই, ন্যায় বিচার পায় নাই। যদি ন্যায় বিচার হতো তাহলে কি হতো? ওই মা কি তার সন্তানকে ফিরে পেতেন? ফিরে পেতেন না। কিন্তু ওই মাটা ভাবতো যে আর কোনো মায়ের কোল খালি হবে না। ন্যায় বিচার প্রতিষ্ঠা হলে কি হয়? অন্তত আরেকজন শান্তি পায়। এরকম অবিচার, এরকম নির্মমতা, এরকম বিভৎস দৃশ্য, এরকম মৃত্যু মানুষের আর হবে না, তাই না? বিচার কি পেয়েছেন?